দর্শক, ভিডিওর শুরুতে চমৎকার একটা দৃশ্য দেখায় আপনাদেরকে। দেখুন, এখানে বন্যার পানি যাচ্ছে আর মাছগুলো কি চমৎকারভাবে লাফালাফি করছে, দেখতে কি সুন্দর লাগছে। এরকম দারুণ দারুণ মজার মাছের দৃশ্য দেখাবো আপনাদেরকে। যেমন এই লোকটা দেখুন, কারেন্ট জাল দিয়েছে একটা খালে, তো তার এই কারেন্ট জালের প্রতিটা ফাঁসে ফাঁসে মাছ আটকিয়েছে। দেখুন কি চমৎকার লাগছে দৃশ্যটা। লোকটার কিন্তু কপাল খুবই ভালো। দেখুন একসাথে কতগুলো মাছ একদম জালে আটকিয়েছে। তারপরে এই লোকটার দেখুন, এই লোকটা তো একদম জাল ভরেই ফেলেছে, তুলতেও কষ্ট হচ্ছে তার। একসাথে কত মাছ দেখুন, ছোট মাছ হলেও কিন্তু প্রচুর পরিমাণে। এরকম আরো চমৎকার চমৎকার দৃশ্য আপনাদেরকে দেখাই। যেমন দেখুন, এখানেও ওই যে বন্যার পানি উঠেছে জমিতে, তো এখানে কিছু খাল বিল থেকে মাছ এই যে ড্রেন দিয়ে উপরে উঠে এসেছে, দেখতে চমৎকার লাগছে। কি পরিমাণ মাছ দেখুন, দারুণ দৃশ্য কিন্তু। এই ধরনের দৃশ্য সচরাচর খুবই কম দেখা যায়। তো এরকম আরো কিছু দৃশ্য দেখি, যেমন এখানে দেখুন, এখানেও একই অবস্থা, ড্যাম দিয়ে পানি আসছে, ঝর্ণার পানি সম্ভবত, এটা পাহাড়ি অঞ্চল। আর এখানে দেখুন খাল বিল থেকে মাছগুলো উঠে এসেছে, ওই স্রোতের বিপরীতে আসলে মাছগুলো যায়, ওইটাই চেষ্টা করছে, এখানে আটকে গেছে, একজন লোক ভিডিও করছে। দেখুন এখানেও এই একই অবস্থা, ছোট ছোট মাছ, কি চমৎকার লাগছে দেখতে, একদম নেমে আসছে ওখান থেকে যে স্রোত আসছে, স্রোতের সাথে কিন্তু মাছগুলো নেমে আসছে। এরপরে দেখুন এখানে কি চমৎকার দৃশ্য, এটাও একটা পাহাড়ি অঞ্চল। দেখুন এখানে প্রচুর পরিমাণে পাথর আছে, পাথরের ফাঁকে ফাঁকে মাছগুলো দেখতে দারুণ লাগছে। এই লোকটার বুদ্ধি দেখুন, একটা ডালের সাথে বড়শি দিয়েছে, সেখানে খাবার দিয়েছে, একটু মুহূর্তের মধ্যে দেখুন কত চমৎকার ভাবে একসাথে অনেকগুলো মাছ ধরলো। তারপরে এই লোকটা দেখুন এখানে কি বড় বড় মাগুর মাছ, এগুলো সম্ভবত দেখতে ভালোই লাগছে। ওই লোকটা সম্ভবত মাগুর মাছকে কিছু খাওয়াচ্ছে। অনেক মাছ কিন্তু, আর মাথাগুলো দেখুন চেড়ে আছে, লোমগুলো দেখা যাচ্ছে, কি চমৎকার। এই লোকটার বুদ্ধি দেখুন, এখানে যেখানে বড়শি থাকবে সেখানে কারেন্ট জাল দিয়েছে, আর ওপরে একটু খাবার দিয়ে পানিতে রেখেছে। দেখুন এই মাছগুলো এখন কি চমৎকার ভাবে ওই কারেন্ট জালে লাগবে। এই যে মাছ কিন্তু অলরেডি লেগেছে, এখন টান দিবে। দেখুন একসাথে কতগুলো মাছ তোলে, কি চমৎকার বুদ্ধি দেখুন, বড়শি নাই অথচ কারেন্ট জাল দিয়েছে। তারপরে এখানেও দেখুন পানির স্রোত যাচ্ছে, এই লোকটা একটা নেট নিয়ে এসেছে। দেখুন একসাথে কতগুলো মাছ সে ওই নেটের মধ্যে তোলে। এই যে দেখেছেন ছোট ছোট মাছ বাট অনেকগুলো। তারপর দেখুন এখানেও একটু পানির স্রোত আসছে, আর এখান থেকে ওই যে খালবিল থেকে মাছগুলো এসে দারুণ ভাবে কিন্তু এখানে এসে জমা হয়ে আছে। সম্ভবত পানির সেচ চলছিল এখানে, এই যে দেখতে পাচ্ছেন অনেক মাছ। তারপর এই লোকটার বুদ্ধি দেখুন, বোতলে করে একটা বিশেষ খাবার দিচ্ছে এইখানে। এখন চিংড়ি মাছগুলো এসে দেখুন ওই খাবার খেতে এসে কি পরিমাণ চিংড়ি মাছ জড়ো হয়েছে। এই লোকটা একটা একটা করে এখন কুড়িয়ে নিচ্ছে মাছগুলো। দারুণ দৃশ্য, অনেকগুলো মাছ কিন্তু সে পেয়েছে। এই যে দেখুন মাছগুলো খুঁটে খুঁটে নিচ্ছে, মানে বিশেষ একটা খাবার দিয়েছে, যে খাবার খেতে এসেছিল মাছটা। তারপরে এই লোকটা দেখুন বিশাল সাইজের একটা বোয়াল মাছ এখানে উপরে এসেছিল, লোকটা দৌড়ে গিয়ে এই বোয়াল মাছটা ধরেছে, মানে ধরে আটকাতে পারছে না, এত বড় একটা বোয়াল মাছ। কি চমৎকার দৃশ্য। দর্শক, কেমন লাগলো আজকের এই মাছ ধরার দৃশ্য কমেন্ট করে জানাবেন।